আরো কিছু মানুষ আছে, বর্তমান তোমার দেশে দাবি টাবি চলে গো, বিয়ের মধ্যে গাড়ি নেয়, গাড়ি, শ্বশুর বাড়ির গাড়ি নেওয়া হারাম, শ্বশুর বাড়ির চেয়ার নেওয়া হারাম, শ্বশুর বাড়ির যৌতুক নেওয়া হারাম। আল্লাহর রসুল বললেন, তোমার একটা মেয়ে জন্ম নিয়েছে, এই মেয়েটাকে যখন তোমার জন্ম নিয়েছে, আল্লাহ পাক তোমার জন্য একটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার দুটো মেয়ে জন্ম নিয়েছে, তোমার জন্য দুইটে জান্নাতের দরজা খোলা আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার তিনটে মেয়ে জন্ম নিয়েছে, তোমার জন্য তিনটে জান্নাতের দরজা খোলা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রে যুবক, কারো ঘরে যদি তিনটে মেয়ে হয়, অক যদি পুছ করিস, "আরে রহমান, তোর কি হয়েছে?" কয়, "দাগা, এইটাও বেটি, মুখখান কুত্তের পুটকির ডগা।" চারটে বেটি দিয়ে মুখখান কালা আছে বান্দরের ডগা। ওই পাগলা, অক যদি পুছ করিস, "তোর কি রে?" চারটে বেটা, ওই আল্লাহ কয়, "মোক একটা বেটি দে।" আল্লাহ কয়, "মুড়িয়ে মাসান, তুই নামাজ পড়িস, তোক বেটি দেং মুই।" আরো একটা বেটা দিছে মাসান, পাঁচটা মাসান, এর পাঁচটা বেটি, ওর পাঁচটা বেটা। আর একটা পাগলা পাগলি আছে, এর বেটাও নাই, বেটিও নাই। এই দোয়া করি বেড়ায় হুজুর, এনা দোয়া করে মতন ছোয়া হয়। হুজুর ফির বুদ্ধি করি কয়, "তাহলে কাঁদে বানচান করা খাইবে।" কি করা খাইবে? ওই বেচরে ডিম বেচাইছে, হাঁসের ডিম, ছাগলের ডিম, চর করি বেচে রেছে, 3200 টেহা, 3200 জোগাড় করিয়া হুজুরের হাতত দিছে। হুজুর ফির এলা কি তাবিজ লেখছে, হুজুর নিজেও জানে না। দিয়ে কচ্ছে, "এটা পেটত বাঁধবু, এটা মাথাত বাঁধবু, এটা বালিশের তলত থবু।" বেশি 11 মাস থুসে, পেটত ছোয়াও নাই, টোয়াও নাই, হাসতে দেয় একটাও নাই। কি জ্বালা নয় ভাই। এক বছর পর দেখা হচ্ছে, হুজুর, কই বাচ্চা কাচ্চা নাই? কয়, কাই জানি বানচান ছুটি গেছে। তোর টেহাও গেল, তোর ভাতার ডিমও খাবার পারলি, ডিম খাইল হুজুর। ওই ঠিক কি নাই? বাচ্চা দেনেওয়ালা মালিক কে? এই জোরে বলুন কে? বাচ্চা দেনেওয়ালা মালিক কে? যদি আল্লাহ হয়, তা তুই কোন আক্কেলে হুজুরের ঘরত গেলু? হুজুর 3200 খালা। হাফ ব্রেনের বেটা ফুল ব্রেন। যদি বাচ্চা লাগে মসজিদের নামাজ পড়, আল্লাহর কাছে কান দেখ, তোর দোয়া কবুল হইলে আল্লাহ বাচ্চা দিবে। জোরে কন সুবহানাল্লাহ।